আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বিডি জবস ডটকম থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়ে আমরা আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে একদম সম্পূর্ণ জানতে পারবেন কিভাবে আপনি আবেদন করবেন, আবেদন করার প্রসেস, এখানে আবেদন করার জন্য আপনার কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয় আপনি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। bd jobs তারা তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি তারা নিজেদের ওয়েবসাইট থেকেই প্রকাশিত করেছে। চলুন আমরা তাদের আমরা মূল নিয়োগ বিজ্ঞপ্তিটাতে প্রবেশ করি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিডি জবস ডটকম তারা data entry executive data entry executive পদে কিন্তু তারা এখানে মূলত লোক নিবে। আপনারা অনেকেই সবাই জানেন যে bd jobs bangladesh একটি লার্জেস্ট প্ল্যাটফর্ম, যেখানে সমস্ত ধরনের জব সার্কুলারগুলো এখানে দেয়া হয়। একদম গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট সব ধরনের সার্কুলারগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু তারা ডেটা এন্ট্রি এক্সিকিউটিভ পদে লোক নেবে, ভ্যাকেন্সি দশজন। এখানে আপনার ডেটা এন্ট্রি পদে আপনাকে আবেদন করার জন্য বা আপনাকে সিলেক্টেড হওয়ার জন্য আপনার যেই যেই বিষয়গুলোর প্রতি আপনাকে যেই কোম্পানি যেই যেই বিষয়গুলো আপনার প্রতি ফোকাস দিবে সেটা হলো data entry in English language. ইংলিশে আপনাকে ডেটা এন্ট্রি করতে হবে। ওয়ার্ক ফ্রম হোম, আপনাকে কিন্তু বাসায় বসেই মানে এই কাজটা করতে পারবেন, আপনি বাসায় বসেই কাজটা করবেন। এটা আসলে একটা কন্ট্রাকচুয়াল জব অ্যান্ড আপনাকে কিন্তু কি গ্রাজুয়েশন কমপ্লিট হতে হবে। উইকলি হলিডে মাত্র ফ্রাই ফ্রাইডে ফ্রাইডে মাত্র একদিন আপনার কিন্তু এখানে বন্ধ থাকবে, বাকি দিনে আপনাকে বাসা থেকে কাজ করতে হবে। তবে এই কাজটা আপনারা অনেকে ওয়ার্ক ফ্রম হোম এই শব্দটা শুনে আপনারা এর সাথে মানে সিমিলার, এর সাথে আপনার সম্পর্কিত না ওয়ার্ক ফ্রম হোম, আপনারা বলেন যে এই বিষয়টা আসলে সঠিক না। তবে ওয়ার্ক ফ্রম হোম বলতে এটাই যে আপনাকে কিন্তু নয়টা পাঁচটা টাইম আপনাকে কিন্তু পিসির সাথে থাকতে হবে, পিসির সামনে থাকতে হবে। অ্যাজ এ আপনি যেরকম বসে থাকবেন, মানে মনে হচ্ছে জানি আপনি এখন অফিসে আছেন, এইরকমই কিন্তু আপনাকে পিসির সামনেই থাকতে হবে। যে কোনো সময় আপনারা তাকে নক দিতে পারে বা তারা তাদের কাজ দিবে, এই বিষয়গুলো আপনাকে কিন্তু ফুলফিল করে দিতে হবে, মানে ডেটা এন্ট্রি রিলেটেড কাজ দিবে। আপনার জব রেসপন্সিবিলিটিগুলো, data entry operator job responsibility, এখানে কিন্তু তারা এক বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে, বাট এই রিলেটেড যারা, যাদের অভিজ্ঞ আছে, যারা ভালো কম্পিউটার কম্পিউটার পারদর্শী, তারা কিন্তু এখানে এক্সপিরিয়েন্স না হলেও আমি বলবো আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে কিন্তু আপনাকে মূলত ডেটা এন্ট্রিগুলো ডেটা এন্ট্রিগুলো করতে হবে, স্প্রেডশিট, ডেটাবেস এবং আদার কম্পিউটার সফটওয়্যার, এই ধরনের ডেটাগুলোই কিন্তু আপনাকে এখানে মূলত এন্ট্রি করতে হবে।
মানে এই সব বিষয়গুলো ইউজ করেই, যে স্প্রেডশিট বা ডেটাবেস ইউজ করেই কিন্তু আপনাকে ডেটাগুলো এন্ট্রি করতে হবে। আপনার এখানে যে IT skill দরকার, এমএস অফিস মূলত আপনার দরকার হবে। কাস্টমার ইনফরমেশনগুলো আপনাকে কিন্তু অনেক সময় মানে ফুলফিল ফিল আপ করতে হতে পারে। কাস্টমার ইনফরমেশনগুলো বিভিন্ন কোম্পানির এই রিলেটেড এই রিলেটেড কিন্তু কাজ আপনাকে করতে হতে পারে। কাজটা মূলত একটা কন্ট্রাকচুয়াল কন্ট্রাকচুয়াল কাজ হবে। এখানে কিন্তু ওয়ার্ক ফ্রম হোম, বাসায় বসে কাজ করবেন। বোথ মেল অ্যান্ড ফিমেল আপনার উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনাদের জব লোকেশন এখানে বলা হয়েছে ঢাকা জব লোকেশন। এখানে কিন্তু বলা হয়েছে salary six hour two thousand data entry. আপনি যদি ছয় ঘন্টা কাজ করেন, ছয় ঘন্টা আপনি minimum two thousand data entry করতে পারবেন। এর জন্য আপনাকে কিন্তু আট হাজার টাকা কিন্তু আপনাকে নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি আপনারা যারা নয় ঘন্টা ডিউটি করতে চাবেন, তিনশো ডেটা এন্ট্রি, এখানে কিন্তু আপনাকে দশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। তবে আপনারা যারা আবেদন করবেন, আবেদন করার পূর্বে আপনাদের কিন্তু অবশ্যই এই নোটিশটা সম্পর্কে দেখতে হবে যে আপনার কিন্তু অবশ্যই বাসায় এই ধরনের কাজ করার এনভায়রনমেন্ট এবং internet connection, laptop or desktop, English typing speed, এই বিষয়ে কিন্তু মাস্ট থাকতে হবে। পাশাপাশি কিন্তু আপনার যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন তাদের জন্য কিন্তু একটু এক্সট্রা কিন্তু প্রেফারেন্স থাকবেই। আপনারা যারা আবেদন করবেন তারা অ্যাপ্লাই অনলাইন অনলাইন বাটনে ক্লিক করলে সরাসরি আবেদন করতে পারবেন। এখানে আপনি ক্লিক করলেই তারা তাদের নিজস্ব প্রম্পটে নিয়ে যাবে, আপনি ওখান থেকে ডিরেক্ট আবেদন করবেন। আবেদন করার লাস্ট ডেট হলো বাইশ আগস্ট। আপনারা যারা আবেদন করবেন খুব তাড়াতাড়ি করে ফেলেন, যেহেতু আজ অলমোস্ট চার আগস্ট চলতেছে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।